শাকিব অপুর টম এন্ড জেরি কাণ্ড, ঝগড়া শেষে জমবে আসল নাটক। শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে আলোচনা কখনোই থামে না। একসময় তারা ঢালিউডে সেরা জুটি ছিলেন, কিন্তু ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের কারণে তারা আলাদা হয়ে যান। তবে সম্পর্ক ভেঙে গেলেও তাদের রসায়ন আজও দর্শকদের মনে গেঁথে আছে। সম্প্রতি এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাদের মধ্যে মজার এক ঘটনা ঘটে, যা দেখে দর্শকরা মনে করছেন এ যেন বাস্তব জীবনে টম এন্ড জেরি। অনুষ্ঠানের এক পর্যায়ে অপু বিশ্বাস মজার ছলে শাকিবকে উদ্দেশ্য করে বলেন, শাকিব তো সবকিছু ভুলে যান। উত্তরে শাকিবও হাসতে হাসতে বলেন, তুমি তো সব মনে করিয়ে দাও। এই কথোপকথন শোনার পর মুহূর্তেই পুরো অনুষ্ঠানস্থলে হাসির রোল পড়ে যায়। অনেকেই ভাবছেন এটি নিছকই মজার খুনসুটি, কিন্তু কিছু ভক্ত মনে করছেন এই কথার মধ্যে লুকিয়ে রয়েছে বাস্তব জীবনের ইঙ্গিত। শাকিব ও অপুর সম্পর্কের উত্থান পতন সম্পর্কের সবাই জানে। দুই হাজার আট সালে কাহিনী কাহিনী সিনেমার সেট থেকে তাদের প্রেমের শুরু। এরপর দীর্ঘদিন তারা পর্দা ও বাস্তব জীবনে দারুণ সময় কাটান। কিন্তু দুই হাজার সতেরো সালে অপু যখন টিভি লাইভে এসে তাদের বিয়ের কথা প্রকাশ করেন, তখন থেকেই তাদের সম্পর্কের ফাটল ধরে। এরপর তাদের বিচ্ছেদ হয়। তবে ছেলে জয়ের কারণে তারা দুজনেই মাঝে মাঝে দেখা করেন। অনেকেই বলেন এরা পেশাদারিত্বের জায়গায় এখন আগের চেয়েও বেশি মনোযোগী। কিন্তু অনুষ্ঠানে তাদের খুনসুটি দেখে অনেকে মনে করছেন তারা হয়তো পুরনো দিনের স্মৃতিতেই মেতেছিলেন। অনুষ্ঠান চলাকালে আরও একটি মজার ঘটনা ঘটে। শাকিব মঞ্চে উঠলে উপস্থাপক মজার ছলে বলেন, শাকিব ভাই, অপু আপার সঙ্গে সিনেমা করলে কেমন হয়? এতে পুরো হল করতালিতে ফেটে পড়ে। শাকিবও হাসি দিয়ে বলেন, কোনো ভালো গল্প পেলে চিন্তা করা যেতে পারে। অপু মজা করে বলেন, তাহলে পরিচালক কে হবেন? এই কথোপকথনের পর থেকেই নেটিজেনরা নানা মজার মন্তব্য করছেন। কেউ বলছেন এ তো রীতিমতো সিনেমার সংলাপ, আবার কেউ লিখছেন টম এন্ড জেরির মতো ঝগড়া করে কিন্তু একে অপরকে ছাড়া থাকতেও পারে না। এমন ঘটনা নতুন নয়, অতীতেও বিভিন্ন অনুষ্ঠানে শাকিব অপুকে এইরকমই খুনসুটি করতে দেখা গেছে। যদিও ব্যক্তিগত জীবনে তারা এখন আলাদা, কিন্তু পেশাদারিত্বের জায়গায় তারা পরস্পরের প্রতি যথেষ্ট সম্মান দেখান। শাকিব বর্তমানে তার নতুন সিনেমা নিয়ে ব্যস্ত, অপু তার প্রযোজনা প্রতিষ্ঠান নিয়ে কাজ করছেন। কিন্তু তাদের মধ্যে সম্পর্কের যে রসায়ন তা যে কোনো সময় আলোচনায় আসবেই। অনেকে মনে করছেন তারা যদি আবার একসঙ্গে সিনেমা করেন তবে দর্শকদের জন্য এটি হবে বিরাট সুখবর। তবে শাকিব অপু কি সত্যি আবার এক হচ্ছেন, নাকি এটি নিছকই অনুষ্ঠানের মুহূর্ত, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে এক জিনিস নিশ্চিত, শাকিব ও অপু ঢালিউডের এমন একটি জুটি যাদের নিয়ে গুঞ্জন, আলোচনা ও মজার মুহূর্ত কখনোই থামবে না। জি দর্শক, এই ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।